এগুলি গাঁটের ব্যথা কমাবে কিভাবে জেনে নিন।
ইউরিক অ্যাসিড একটি জটিল সমস্যা, অনেকেই প্রতিনিয়ত এই সমস্যায় ভুগছেন এবং দিনকে দিন তো ইউরিক অ্যাসিডে সমস্যায় ভোগার লোকের সংখ্যা বা জনগণের সংখ্যা দিনের পর দিন তো বেড়েই চলেছে। অনিয়ন্ত্রিত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ডায়েটে প্রক্রিয়াজাত খাবারের আধিক্যের কারণে ইউরিক অ্যাসিডের পরিমাণ বর্তমানে হু হু করে বেড়ে চলেছে। আর রক্তের এই অস্বাভাবিক ইউরিক অ্যাসিডের বেড়ে যাওয়াকে মেডিকেল টার্ম অনুযায়ী বলা হয় হাইপার ইউরিসেমিয়া। গাঁটে গাঁটে যন্ত্রণা হওয়ার সবথেকে বড় কারণ হলো এই ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়া। মূলত হাড় এবং কিডনির উপরে এই ইউরিক অ্যাসিড সবথেকে বেশি প্রভাব বিস্তার করে। তবে বন্ধুরা, এই প্রসঙ্গে একটি জরুরি সূচনা জেনে নিন। আপনারা যদি ইউরিক অ্যাসিডের সমস্যায় ভোগেন এবং সেই কারণে যদি হোমিওপ্যাথি বা অ্যালোপ্যাথি যে কোনো ডাক্তারবাবুর কনসাল্ট করতে চান, তাহলে ডিসক্রিপশান বক্সে দেখুন, ওখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তবে বন্ধুরা, খাওয়া দাওয়ায় যদি একটু হ্রাস টানতে পারেন, অর্থাৎ একটু যদি সতর্ক হতে পারেন, তাহলে কিন্তু অনায়াসে আপনারা বাড়িতে বসেই এই ইউরিক অ্যাসিডের পরিমাণটাকে আস্তে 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 কমিয়ে নর্মাল পজিশানে আনতে পারবেন। তবে ইউরিক অ্যাসিডের লক্ষণ সম্পর্কে তো অনেকের কোনো ধারণা নেই, তো আপনারা বুঝবেন কিভাবে আপনার শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ছে? তাই রক্ত পরীক্ষা করানোর আগে এমন কিছু লক্ষণ আছে যেগুলো দেখলেই আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে আপনার শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে চলেছে। তবে এই লক্ষণগুলি জেনে নেওয়ার আগে একটু জেনে নিন যে ইউরিক অ্যাসিড জিনিসটা কী, এবং এই যে ইউরিক অ্যাসিড ইউরিক অ্যাসিড কথাটা বারবার বলছি, এই ইউরিক অ্যাসিডটা তৈরি হয় কোথা থেকে, তৈরি হয় কিভাবে? ইউরিক অ্যাসিড হলো শরীরের একটি বজ্র পদার্থ যা কিনা আমাদের রক্তে পাওয়া যায়। এটি আমাদের শরীরে একটি খুব স্বাভাবিক বজ্র উপাদান, কিন্তু এই স্বাভাবিক বজ্র উপাদানটি বা বজ্র পদার্থটি যখন অস্বাভাবিকভাবে বেড়ে যায় তখন কি হয় না, আমাদের শরীরে গাউট অর্থাৎ গেঁটে বাতের সমস্যা তৈরি হয়। এছাড়া কি না কিডনিতে পাথর জমা, জয়েন্টে জয়েন্টে ব্যথা হওয়া, জয়েন্টগুলো ফুলে যাওয়া এবং কোষের ক্ষতি সাধন করে এরা এবং কোষগুলোকে নষ্ট করে দেয়। তবে এই ইউরিক অ্যাসিড আমাদের শরীরে প্রোটিন বিপাকের ফলে তৈরি হয়। কিভাবে না, আমরা যে প্রোটিন জাতীয় খাবার খাই, এই প্রোটিন জাতীয় খাবারগুলি বিপাকের ফলে পিউরিন জাতীয় পদার্থে পরিণত হয়, আর এই পিউরিন জাতীয় পদার্থ থেকেই তৈরি হয় ইউরিক অ্যাসিড। যারা প্রতিনিয়ত প্রচুর পরিমাণে মাছ, মাংস বা অন্যান্য প্রোটিন জাতীয় খাবার খান, তাদের ক্ষেত্রে কিন্তু ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। এছাড়া কি না মদ্যপান, কার্বনেট জাতীয় পানীয় যারা প্রতিনিয়ত পান করতে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে কিন্তু। তো এবার জেনে নেওয়া যাক কোন কোন লক্ষণগুলি আপনার মধ্যে আপনি দেখলে নিজে নিজেই বুঝতে পারবেন যে আপনার ইউরিক অ্যাসিডের কিছু একটা সমস্যা হচ্ছে, অর্থাৎ ইউরিক অ্যাসিডের পরিমাণ আপনার শরীরে বেড়ে যাচ্ছে। তো প্রথম যে লক্ষণটি বুঝবেন সেটি কি, ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে কি হবে না আপনার ঘন ঘন প্রস্রাব পাবে। কেন না, কারণ কিডনি চায় আমাদের শরীরের অতিরিক্ত ইউরিক অ্যাসিডের পরিমাণটাকে প্রস্রাবের মাধ্যমে বাইরে বের করে দিতে। আর সেই জন্যই আপনার শরীরে যদি বেশি বেশি ইউরিক অ্যাসিড তৈরি হতে থাকে তাহলে কি হবে, কিডনি চাইবে বেশি বেশি ইউরিক অ্যাসিড আপনার শরীর থেকে বার করে দিতে, আর তার জন্য কী হবে, আপনার ঘন ঘন প্রস্রাব হবে। তবে প্রস্রাবের আধিক্য অর্থাৎ বারবার প্রস্রাব হওয়া ছাড়াও এই ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে মাঝের মধ্যে প্রস্রাবের সঙ্গে রক্তও আসতে পারে। এছাড়া কি না ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে প্রস্রাবের সঙ্গে জ্বালা ভাবও থাকতে পারে। তো এই সমস্ত লক্ষণগুলি দেখলে আপনি সঙ্গে সঙ্গেই সাবধান হওয়ার চেষ্টা করুন। নেক্সট কি, শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়লে পিঠের নিচের দিকে অর্থাৎ কিনা তল পেটের কাছে এবং কুঁচকিতে ব্যথা হতে পারে। এই সমস্ত লক্ষণ দেখলে আপনি নিজে নিজে সাবধান হয়ে যান যে ভেবে নিন আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়তে চলেছে। নেক্সট কি না রাতে ঘুমানোর সময় যদি আপনার পায়ের তলায় তীব্র যন্ত্রণা হয়, জ্বালা ভাব থাকে, তাহলে আপনি অতি সত্বর সতর্ক হয়ে যান। আর এই জ্বালাভাব তো এতটাই তীব্র হয় যে আপনার রাতের ঘুমে ব্যাঘাতও পর্যন্ত ঘটতে পারে। নেক্সট কি, যখন আপনার শরীরে বজ্র পদার্থের পরিমাণ বেড়ে যাবে তখন কী হবে, এই বজ্র পদার্থগুলি আপনার যে জয়েন্টগুলো আছে ছোট ছোট, এই জয়েন্টের চারপাশে গিয়ে জমতে থাকবে, যার ফলে কি হবে আপনার কনুই বা হাঁটু এই সমস্ত যে জয়েন্টগুলো আছে এই জয়েন্টগুলো কি হবে না একটু ফুলে উঠবে, লাল হয়ে যাবে। আর এই রকম হলে তো আপনি চোখ বন্ধ করেই বিশ্বাস করে নিতে পারেন যে আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়েই গেছে। যদি আপনার বুড়ো আঙুলে ফোলা ভাব, লাল হয়ে যাওয়া এবং একটু ভারী ভারী মনে হওয়া, এই রকম যদি লক্ষণ থাকে তাহলে আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেছে একদম শিওর। অতি সত্বর আপনাকে কিছু নিয়ম মানতে হবে, কিছু মেডিসিনেরও শরণাপন্ন হতে পারে। নেক্সট কি না আপনার যদি আর্থারাইটিস থেকে থাকে তাহলে কি হবে, আপনার গোড়ালি আক্রান্ত হবে, গোড়ালিতে প্রচণ্ড ব্যথা হবে, আপনি হাঁটতে গেলে গোড়ালিতে প্রচণ্ড ব্যথা অনুভব করবেন, আর তখনই ঠিক বুঝতে পারবেন যে আপনার শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়তে চলেছে। এছাড়া কি আছে না হাঁটুতে ব্যথা। হাঁটুতে ব্যথা তো এখন মানে ঘরে ঘরে বলতে গেলে। তাই হাঁটুতে ব্যথার কারণে অনেকে দেখবেন সিঁড়ি বেয়ে ওপরে উঠতে পারে না বা নিচে নামতে পারে না, এই সমস্যা কিন্তু ইউরিক অ্যাসিডের কারণে হয়ে থাকে।
এছাড়া কি হয় না, এই ঘাড় আছে, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, যে কোনো ব্যথার মূল কারণ কিন্তু হতে পারে ইউরিক অ্যাসিড। এছাড়া অন্য কোনো কারণ থাকতে পারে, কিন্তু মূল একটা কারণ হলো ইউরিক অ্যাসিড, ইউরিক অ্যাসিডের পরিমাণটাকে বেড়ে যাওয়া। এছাড়া আর সূক্ষ্ম সূক্ষ্ম যে লক্ষণগুলো আপনি দেখবেন সেগুলো কি না, আপনার ত্বক রুক্ষ হয়ে উঠবে, সারাক্ষণ একটা ক্লান্তি ভাব থাকবে, বারবার ঢেকুর উঠবে, বমি বমি ভাব থাকবে। এর সঙ্গে কি হবে না, পায়ের পেশিতে ক্র্যাম্পিং হবে, অর্থাৎ খিঁচে ধরবে। এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো সমস্ত লক্ষণ যদি আপনার মধ্যে বিরাজ করে তাহলে আপনি নিশ্চিত হয়ে যান যে আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ অনেক গুণ বেড়ে গেছে। তো বন্ধুরা, এই সমস্ত লক্ষণ দেখে আপনারা বুঝতে তো পারলেন যে আপনার শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেছে, কিন্তু এই ইউরিক অ্যাসিডের পরিমাণ আপনি বাড়িতে থেকে কমাবেন কিভাবে? কি উপায় আছে কমানোর, আপনাদের কি জানা আছে? যদি না জানা থাকে তাহলে মাত্র তিনটে উপায়ের কথা বলবো, যে তিনটি উপায় খুব স্বল্প খরচে আপনি যদি করতে পারেন আপনার ইউরিক অ্যাসিড আস্তে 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 কমতে শুরু করবে। আর যদি তাও না কমে তাহলে তো ভিডিও শুরুতে বলেই দিয়েছি, আপনি যে কোনো ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন ডেসক্রিপশান বক্স থেকে। প্রথমটি কি না, হলুদ। হলুদ আমাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে থাকে, রান্নার কাজে লাগে, তাই না? এই হলুদে কি থাকে না, হলুদে কারকিউমিন নামের একটি বায়ো অ্যাক্টিভ যৌগ থাকে। আর এই বায়ো অ্যাক্টিভ যৌগটা কি করে না, আমাদের শরীর থেকে অতিরিক্ত ইউরিক অ্যাসিড যে বেড়ে যাচ্ছে সেই বেড়ে যাওয়ার পরিমাণটাকে রোধ করে, কমিয়ে রাখতে সাহায্য করে। আর তাই কি না, এই হলুদ আপনার গাউটের মতো যে সমস্যা, সেই সমস্যা থেকে আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। সেই জন্য কি করবেন না, প্রতিদিনের ডায়েটে আপনি হলুদকে রাখুন, সেটা হতে পারে তরকারির মাধ্যমে, স্যুপের মাধ্যমে। এছাড়া আপনারা কিভাবে করতে পারেন না, গরম ভাত যখন খাচ্ছেন শুরুতে একটু হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে কিছুটা ভাত আগে খেয়ে নিন, তারপরে আপনি তরকারি দিয়ে ভাত খান। তাহলে কি হবে, হলুদটা আপনার পরিবার পর্যাপ্ত পরিমাণে যাবে এবং আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণটাকে নর্মাল রাখবে, কমিয়ে রাখবে। নেক্সট কি, অর্থাৎ সেকেন্ড উপায়টা কি, বাদাম বা আখরোট এইরকম জাতীয় কিছু খাবার খান। কেন না, এই সমস্ত খাবারে পিউরিনের পরিমাণ কম থাকে। আর প্রথমেই বলেছি যে পিউরিন থেকেই ইউরিক অ্যাসিড তৈরি হয়। তো আপনি যদি পিউরিন জাতীয় খাবার কম খান, অর্থাৎ পিউরিন আছে সেই রকম খাবার যদি কম খান, তাহলে কি হবে না, আপনার শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়তেও পারবে না। তৃতীয় কি, অর্থাৎ নেক্সট কি, আনারস খান। আনারস শুধুমাত্র যে একটি সুস্বাদু ফল তা নয়, বরং এই আনারস ব্রোমেলাইনের মতো একটি খনিজ পদার্থের খুব ভালো উৎস। আর এই ব্রোমেলাইন কী করে না, ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে যে আমাদের গাউটের সমস্যা হয়, যে লক্ষণগুলো প্রকাশ পায়, সেই লক্ষণগুলো সহ ইউরিক অ্যাসিডকে কমাতে সাহায্য করে।
তাই আনারস খাওয়া নিয়ম করে শুরু করুন। এছাড়া কি করবে না, এই ব্রোমেলাইন যেটা আনারসে পাওয়া যায় সেটি কী করে প্রোটিনকে ভেঙে দিয়ে আমাদের হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করবে। ইউরিক অ্যাসিডের মতো এই রকম যে বজ্র পদার্থ আছে সেগুলো শরীর থেকে বেরিয়ে যেতে সাহায্য করবে। এছাড়া পাচনতন্ত্র, কিডনি, এই যে কিডনিতে পাথর হওয়ার কথা যেটা বলেছিলাম শুরুতে, যে ইউরিক অ্যাসিডের কারণে কিডনিতে পাথর জমতে পারে, সেই যে কন্ডিশনটা তৈরি হয় সেই কন্ডিশনটা যাতে না হয় সেই জন্য আমাদের শরীরকে খুব ভালোভাবে রক্ষা করবে। তাই ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে আপনি অনায়াসে আনারস খেতে পারেন। তো ওকে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের সবাইকে ভালো লাগবে এবং অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান পাবেন ভিডিও থেকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, যাতে এই রকম ভিডিও নোটিফিকেশান আপনি সবথেকে আগে পেতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা বিষয় নিয়ে।